রাহু আর উত্তরাভাদ্রপদ নক্ষত্রের কম্বিনেশন মীন রাশিতে তৈরি হচ্ছে, মানে রাহু শনির নক্ষত্রে গোচর করবে। দেখুন, প্রতিটা গ্রহই তারা কিন্তু কোনো না কোনো নক্ষত্রের উপর দিয়েই গোচর করে, রাহুও কিন্তু তার ব্যতিক্রম কিছু নয়। তবে উত্তরাভাদ্রপদ নক্ষত্র এবং রাহুর যে কম্বিনেশনটি তৈরি হচ্ছে তা নিয়ে এত মাতামাতির কি রয়েছে? এর কারণ কিন্তু রয়েছে। এর কারণ হলো এদের দুজনের স্বভাবের মধ্যে যে সিমিলারিটিটি রয়েছে সেটি একমাত্র এর কারণ। দুজনের মধ্যেই প্রাচীনকে ছেড়ে নবীনের দিকে এগিয়ে যাওয়ার একটি প্রবণতা কিন্তু দেখা যায়। আমরা দেখে থাকি যে কোনো মৃত ব্যক্তিকে যখন শ্মশানে নিয়ে যাওয়া হয়, যে খাটে করে নিয়ে যাওয়া হয় সেই খাটের যে লাস্টের দুটি পায়া, ওই পায়া দুটিকে ইন্ডিকেট করা হয় উত্তরাভাদ্রপদ নক্ষত্রের সিম্বল হিসাবে। আর এর মিনিংটি কি? এর মিনিং হলো যেটি পুরনো জর্জরিত শরীর সেটিকে ছেড়ে আত্মা বেরিয়ে যাচ্ছে, কোনো নতুন একদম নিউ একটি শরীরে সে গিয়ে প্রবেশ করছে। এর মানে কি? এর মানে হচ্ছে যেটি জরাজীর্ণ, যেটি পুরনো, যেটি আর সময়ের জন্য উপযোগী নয়, তাকে ছেড়ে কোনো বেটার, কোনো নতুন, কোনো আধুনিক যেটি সময়ের উপযোগী সেটিকে অ্যাকসেপ্ট করে নেওয়া। এবার নতুন আমাদের প্রত্যেকের জীবনে নিয়ে আসতে চলেছে উত্তরাভাদ্রপদ নক্ষত্র, এবং সেটিকে আমাদের জীবনে অ্যাকসেপ্ট করতে সাহায্য করবে কে? অ্যাকসেপ্ট করতে সাহায্য করবে রাহুদেব। দেখুন, 16 মার্চ 2025 পর্যন্ত উত্তরাভাদ্রপদ নক্ষত্রের উপর দিয়ে বিভিন্ন নবাংশের উপর দিয়ে কিন্তু রাহুদেব গোচর করবে, যার ফল কি দেখতে চলেছেন মিথুন রাশি ব্যক্তিরা। কারণ মিথুন রাশি আপনাদের দশম ঘরে মীন রাশিতে এই উত্তরাভাদ্রপদ নক্ষত্র এবং রাহুর কম্বিনেশনটি তৈরি হবে, মানে সেখানে রাহু সে শনির নক্ষত্রের উপর দিয়ে গোচর করবে। এর ফলে কি ভালো হবে বা কি আপনাদের সাথে খারাপ হবে, এই সমস্ত কিছু শোনবার জন্য আপনারা প্রস্তুত হন। সবার আগে মিথুন রাশি আপনাদের যেটি বদলাবে সেটি হলো কাজের জায়গা বা কাজের ধরন আপনাদের বদলাবে। ইনকামের ক্ষেত্রে আপনারা কিন্তু নতুন নতুন বড় বড় সুযোগ পাবেন, বড় বড় কিছু রাস্তা আপনাদের সামনে খুলবে। তবে বদল তো আনতে হবেই এবং সেটি আপনাদের নিজেদের মধ্যেও কিন্তু বদল আপনাদেরকে আনতে হবে। কারণ পরিবর্তনের যে জোয়ার উঠেছে সেই জোয়ারে আপনি যদি নিজেকে পরিবর্তন না করেন তাহলে কিন্তু সিচুয়েশনকে আপনি হ্যান্ডেল করতে পারবেন না, নিজে কিন্তু সেই পিছনে পড়ে থাকবেন। তাই নতুন সিচুয়েশনের সাথে নতুন যে জোয়ার আসতে চলেছে তার সাথে নিজেকে অ্যাডজাস্ট করবার আপনারা কিন্তু চেষ্টা করুন। দেখুন, যে জব আপনারা করছেন সেই জবের ক্ষেত্রে পরিবর্তন আসবে বা জবের জায়গার পরিবর্তন আসবে, সেই যে জায়গা বা জবের যেটি পরিবর্তন আসবে তার সাথে নিজেকে আপনারা আপডেট করতে থাকুন। নতুন নতুন অপরচুনিটি আপনাদের আসবে। তবে যারা নিজেদের জবে, যে জবটি আপনারা এখন করছেন সেই জবে যারা স্যাটিসফাইড নন, দেখুন আপনারা কিন্তু অফার পাবেন, আর যে অফারটি পাবেন সেটি দেখে আপনাদের মনে হবে অফারটি দারুণ পেয়েছি। যারা নিজেদের যেটি জব করছেন সেখানে ভালো পজিশনেই রয়েছেন তারাও কিন্তু অ্যাট্রাকটিভ অফার, জবের অফার আপনারা পাবেন। আবার সেটিকে নেওয়ার দিকে পরিবর্তনের কথাও আপনারা ভাবা শুরু করবেন। যারা বিজনেসম্যান রয়েছেন নিজেদের কাজে কিছু ধরন পরিবর্তন করবেন, নিজেদের কাজে কিছু পরিবর্তন, নতুন কোনো বিজনেসের সাথে যুক্ত হতে পারে, নতুন ধরনের প্রোডাক্ট সেলের দিকে আপনারা যেতে পারেন। আবার সবচেয়ে বড় কথা, সেখানে কিন্তু আপনারা ভালো মতনই লাভ কামাবেন। দেখুন, 8ই সেপ্টেম্বর পর্যন্ত যে সময়, এই সময় সিদ্ধান্ত আপনাদেরকে বুঝে নিতে হবে, কারণ এই সময় রাহু উত্তরাভাদ্রপদ নক্ষত্রের চতুর্থ চরণের মধ্যে দিয়ে, মানে বৃশ্চিক নবাংশের মধ্যে দিয়ে সে যাবে। আর এই সময়টি খুবই রহস্যময় সময় হয়ে থাকবে। এই সময় যেমন সিদ্ধান্ত আপনাদেরকে বুঝে নিতে হবে, তেমন আপনারা কিন্তু এই বলে এটি নয় যে আপনাদের কাছে অপরচুনিটি এলো কিন্তু আপনারা ভয়ের চোটে সেটি অ্যাকসেপ্ট করলেন না। সিদ্ধান্ত বুঝে নিতে হবে, মানে প্রত্যেকটি যেটি অপরচুনিটি আপনাদের কাছে আসছে সেটিকে শান্ত মাথায় বসে চিন্তা করুন যে কোনটি এর মধ্যে নেওয়া উচিত। সেটি চিন্তা করবার পরে আপনার যেটি বেস্ট লাগবে সেটি আপনারা নিন, মানে সঠিকভাবে নির্ণয় আপনাকে কিন্তু নিতে হবে। তবে অফিসে কিন্তু আপনাদের সমস্যা দেওয়ার লোকের অভাব থাকবে না। আপনার যে বস রয়েছে, যারা সিনিয়ররা রয়েছে, তারা কিন্তু আপনাকে সমস্যা দেবে। আবার কোর্ট কেসে যারা জর্জরিত হয়ে রয়েছেন তারা এই 8ই সেপ্টেম্বর পর্যন্ত আপনারা একটু সাবধানে ব্যবস্থা নিন। সমস্ত কথাবার্তা আপনারা কিন্তু সাবধানে বলুন। বিদ্যার্থী যারা রয়েছেন তাদের ক্ষেত্রেও বলবো, কম্পিটিশনের যে কোনো পরীক্ষার ক্ষেত্রে খাটনির মাত্রা আপনাদের বেশি হবে। আবার এই সময় পেটের প্রবলেম আপনাদের হতে দেখা যাচ্ছে। তবে 8ই সেপ্টেম্বরের পর থেকে কিন্তু সময় আবার ঘুরবে। সেই সময় যারা জব খুঁজছেন তাদের পক্ষে কিন্তু দারুণ সুযোগ আপনাদের হাতে চলে আসবে। 8ই সেপ্টেম্বর থেকে 10ই নভেম্বর পর্যন্ত এই যে রাহুদেব উত্তরাভাদ্রপদ নক্ষত্রের তৃতীয় চরণের মধ্যে দিয়ে মানে তুলা নবাংশের মধ্যে দিয়ে কিন্তু সে সময় যাবে। এই সময় যে সমস্যাগুলি বিগতকালে আপনারা দেখছিলেন সেই সমস্যাগুলি তো মিটবেই, এমনকি শিক্ষার্থীদের অবস্থানও এই সময় কিন্তু বেশ ভালো থাকবে। যারা শেয়ার মার্কেটে কাজ করেন বা যারা শেয়ার মার্কেটে ইনভেস্ট করেন কিন্তু বিগত কিছু সময়ে যারা লস খেয়েছেন তাদেরকে বলবো এবার এত বড়ই লাভ হবে যে বিগত যেটি লস খেয়েছেন সেটিও পর্যন্ত রিকভারি আপনাদের কিন্তু হয়ে যাবে। সন্তানদের থেকে ভালো কিছু খবর আপনারা এই সময় পাবেন। নিজেদের বুদ্ধিকে কাজে লাগিয়ে কিভাবে সমস্ত কিছুকে ম্যানেজ করা যায় সেটি আপনারা বেশ ভালো মতন পারবেন। এবার যে 10ই নভেম্বর থেকে 12ই জানুয়ারি 2025 পর্যন্ত এই সময় রাহুদেব উত্তরাভাদ্রপদ নক্ষত্রের দ্বিতীয় চরণে মানে কন্যা নবাংশের উপর দিয়ে তখন যাবে। এই সময়টি ম্যাক্সিমাম অ্যাচিভমেন্ট আপনাদের হাতে নিয়ে আসবে। মানে যারা চাকরি খুঁজছেন মনোমতো আপনারা চাকরি পাবেন, যারা প্রমোশন হওয়ার জন্য চেষ্টা করছিলেন তাদের প্রমোশন হবে। এমনকি আপনাদের যেটি ড্রিম জায়গা মানে যেখানে আপনারা কাজের ক্ষেত্রে ট্রান্সফার নিয়ে যেতে চান সেই জায়গাতে আপনারা কিন্তু ট্রান্সফার নিয়ে আপনারা যেতে পারবেন। যদি বিগত কিছু কাল ধরে আপনারা চেষ্টা করছিলেন যে ভূমি কিনবেন, বাহন কিনবেন, কোনো জমি কিনবেন বা বাড়ি আপনারা কোথাও ফ্ল্যাট কিনবেন, এরকম যাদের চিন্তা ভাবনা ছিল তারা কিন্তু এই সময় আপনাদের সেই ইচ্ছেটিকেও পূরণ হতে আপনারা দেখবেন। গৃহের কোনো রেনোভেশনের যদি কাজ করাতে চান সেটিও এই সময় কিন্তু আপনাদের হবে। দেখুন, ভূমি সংক্রান্ত বিষয়ে যথেষ্ট লাভ আপনাদের কিন্তু হবে। মানে এই সমস্ত বিষয়ে এই সময়টি কিন্তু পুরোপুরি পারফেক্ট থাকবে। এবার বাকি থাকলো 12ই জানুয়ারি 2025 থেকে 16ই মার্চ 2025 পর্যন্ত। এই সময় রাহুদেব সে সিংহ নবাংশের উপর দিয়ে মানে সিংহ রাশির নবাংশের উপর দিয়ে সে উত্তরাভাদ্রপদ নক্ষত্র মানে শনির নক্ষত্রের উপর দিয়ে সে প্রথম চরণ দিয়ে গোচর করবে। এই সময় আপনার যে ছোট ভাই বোনরা রয়েছে তাদের সাথে কিন্তু সম্পর্ক খারাপ হতে দেখা যাচ্ছে। কারোর সাথে কোনোভাবে কোনো বিবাদে নিচে থেকে আপনারা জড়াতে যাবেন না। তার সাথে সাথে আপনাদের এই সময় কিন্তু জার্নি হবে, কিন্তু সেই জার্নিগুলো দেখা যাচ্ছে ফালতু কারণে হচ্ছে, যার জন্য আপনাদের অর্থ তো খরচ হবেই, তার সাথে মূল্যবান সময় যেটি আপনারা আপনাদের কাজে দিতে পারতেন সেই সময়টি ওই ফালতু জার্নি করতে গিয়ে সময়টি আপনাদের দ্বারা বরবাদ হয়ে গেল।
এই যে ঠিক শেষের সময় উত্তরাভাদ্রপদ নক্ষত্রে রাহু যে শেষের সময় গোচর করে পার করছে, এই সময়টি কিন্তু খুব একটা সুবিধাজনক আপনাদের জন্য হবে না। দেখুন, এর জন্য উপায় তো আপনাদেরকে করতেই হবে। এক শেষের সময়ের জন্য করতে হবে এবং প্রথমের সময়ের জন্য আপনাদেরকে করতে হবে। বলতে গেলে পুরোটাই করুন, আপনারাই লাভ দেখবেন। দেখুন, সেই সময় আপনারা অবশ্যই যে নিডি ব্যক্তি, যে গরিব ব্যক্তি, যার অন্যের সংস্থান নেই, যে খেতে পারছে না, তাকে নিজের সামর্থ্য অনুযায়ী তাকে কিন্তু আপনারা ভোজন করান। পারলে তাকে ভর পেট আপনারা ভোজন করান, তাহলে আপনাদের ভাগ্যের পুরো সাহায্য আপনারা পাবেন। তার সাথে সাথে মা সরস্বতীর বীজ মন্ত্র আপনারা নিয়ম মেনে বিধিপূর্বকভাবে যদি পাঠ করেন, তাহলে এই 8 মাসের মধ্যেই বড় সড়ো অ্যাচিভমেন্ট আপনারা কিন্তু করে নেবেন। নমস্কার।